এসো স্বপ্নে গড়ি ইহকাল, কর্মে গড়ি পরকাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Muhibbur Rahman, Markazuz Zaitunah আল ইসলামীতে অ্যাসিস্ট্যান্ট কোঅর্ডিনেটর পদে দীর্ঘদিন যাবৎ খেদমত করে আসছি। মারকাযুয যাইতুনাহ আল ইসলামী এটা শুধু একটি মাদ্রাসার নাম নয়, বরং এটি একটি প্রতিষ্ঠানের নামও। এখানে আমরা একটা বাচ্চার জ্ঞানের আলো অঙ্কুরোদ্গম হওয়ার পর থেকেই আমাদের প্রচেষ্টা শুরু হয়। একটা শিশু যখন শুরুতেই মাদ্রাসায় আসে, তখন আমরা তাকে সুন্নাহের জ্ঞান এর পাশাপাশি জেনারেল বিষয়গুলোও আমরা সমভাবে তার হৃদয়ের মধ্যে গেঁথে দেই। এই ছোটোকাল থেকেই একটা বাচ্চার যখন 4 থেকে 5 বছর হয়, সেই সময়টা থেকে আমরা ওর পিছনে যে প্রচেষ্টাটা চালাই, একেবারে প্রাথমিক জ্ঞান যেটা সে পর্যন্ত। আমাদের এখান থেকে হিফজুল কোরআনের পাশাপাশি জেনারেল বিষয়গুলোতেও সে পঞ্চম শ্রেণীর উপযুক্ত হয়ে উঠবে। এই শিক্ষাটা যখন প্রাথমিক শিক্ষাটা যখন তার কম্পিটিটিভভাবে পরিপূর্ণভাবে যখন সে এটা উন্নয়ন করতে পারবে, তখন দেখা যাবে যে পরবর্তী জীবনে মাধ্যমিক শিক্ষা শেষ করার পর উচ্চতর জ্ঞানের জন্যে দেশ এবং বিদেশের বিভিন্ন জায়গায় সে উচ্চতর শিক্ষা গ্রহণ করার জন্য অংশগ্রহণ করতে পারবে। তো আমাদের টার্গেট, আমাদের লক্ষ্য, আমাদের একটা মোটা হেডলাইন রয়েছে, এসো স্বপ্নে গড়ি ইহকাল, কর্মে গড়ি পরকাল। তো আমরা ইহকালটাকে স্বপ্নের উচ্চ শিখরে নিতে চাই। আমাদের প্রিন্সিপাল সাহেব হুজুরও মারকাযুয যাইতুনাহ আল ইসলামীকে ওনার সার্বিক তত্ত্বাবধানে আমরা মারকাযুজ জাইতুনাকে সে উচ্চ শিখরে পৌঁছাতে চাই। আমি শুরুতেই বলছি যে মারকাযুজ যাইতুনাহ শুধু একটি মাদ্রাসার নাম নয়, বরং সেটি একটি প্রতিষ্ঠানের নামও। আমাদের মারকাযুজ যাইতুনাহ আল ইসলামীতে 18টির উপরেও প্রজেক্ট রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য ইসলামিক সেন্টার ফর রিসার্চ এবং কোরআনের স্কুল, আফটার মক্তব স্কুল, আর রয়েছে খানকায়ে শাইখে উজানি, আর রয়েছে Academy of Qaumi Students for Training and Skill Development, আর রয়েছে যাইতুনা অ্যাসোসিয়েশন, আল মুবারক লাইব্রেরি, তেমনিভাবে রয়েছে মাদ্রাসাতুল হুজ্জাজ এবং আরও রয়েছে ওরাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। এমনিভাবে আমাদের 18টির উপর প্রজেক্ট রয়েছে। তো এই সব প্রজেক্টগুলো নিয়ে আমাদের অলরেডি প্রিন্সিপাল মহোদয়ের তত্ত্বাবধানে কাজ শুরু হয়েছে, চলতেছে এবং আমরা আরও দূর এই প্রজেক্টগুলোকে এগিয়ে নিতে চাই এবং প্রিন্সিপাল সাহেব হুজুরের তত্ত্বাবধানে আমরা এই প্রতিষ্ঠানকেও, মারকাযুয যাইতুনাহ আল ইসলামীকেও সেই উন্নতির শিখরে দেওবন্দের ধারাবাহিকতায় কওমি মাদ্রাসাটাকে আমরা সেই উন্নতির শিখরে পৌঁছে দিতে চাই, যাতে করে কওমি মাদ্রাসাতে পড়েও একজন ছাত্র ইচ্ছা করলে ভার্সিটি, কলেজ ভার্সিটিতে পড়াশোনা করতে পারে, পাশাপাশি বহির্বিশ্বের ইসলামিক বিভিন্ন ইউনিভার্সিটিতে সে যোগদান করতে পারে। একটা শিশু যখন বড় হয়ে ওঠে তখন আমরা তাকে যে ফরজিয়তের যে জ্ঞানটা, ওইটাই আমরা সর্বপ্রথম তাকে দিয়ে থাকি প্র্যাকটিক্যালভাবে। পাশাপাশি দুনিয়ার যে জ্ঞান, দুনিয়ায় চলার জন্যে যে বিষয়গুলা তার জানা অবধারিত, সেগুলোও আমরা তাকে সমভাবে গেঁথে দিই। আমাদের প্রচেষ্টা চলছে, ইনশাল্লাহ আমরা এই প্রতিষ্ঠানকে, এই মারকাযুয যাইতুনাহ আল ইসলামীকে আমরা বাংলাদেশের সর্বশিখরে পৌঁছে নেব আল্লাহ চাহে তো। পরিশেষে সকল অভিভাবকদের প্রতি আমার আরজ থাকবে, সকলেই যেন আমাদের মারকাযুয যাইতুনাহ আল ইসলামীকে একদিন দেখে যাবেন এবং আমি আশা করব আপনার সন্তানটিও অদূর ভবিষ্যতের অনন্য একজন সন্তান হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে, এ বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।